অতি ক্ষুদ্র ব্যাং লাফিয়ে আগাচ্ছে, অতি ক্ষুদ্র ব্যাং।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ফিতা কাটছেন বুলবুল আহমেদ ভাই।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী বক্তব্য পেশ করবেন অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক এইচ এম মুহসিনুল ইসলাম।
এবং সেই সাথে আমি আমার ক্রীড়ামনা শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলীদেরকে এবং ভলেন্টিয়ার।
আলহামদুলিল্লাহ, তালিমুল ইসলাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত তেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আগত সম্মানিত মেহমানবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সামনে উপস্থিত আমার কলিজার টুকরা ছাত্র ও ছাত্রীবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকা, এলাকাবাসী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে তালিমুল ইসলাম মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই তেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়ে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন। আপনাদের উপস্থিতি আমাদেরকে আনন্দ এবং সাহস যোগাচ্ছে আগামী দিনে পথ চলার জন্য। আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করতেছি। আপনারা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি কার্যক্রম যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আজকে যারা মঞ্চে উপবিষ্ট এবং আমার পাশে যারা অভিভাবক অভিভাবকবৃন্দ আছেন, সকল কাছে অনুরোধ করব আমাদের এই অনুষ্ঠানটি এটা যেন আমাদের দুইটি সেশন, একটি হলো আমাদের ক্রীড়া প্রতিযোগিতা, আরেকটি হলো পুরস্কার বিতরণী। আমাদের ক্রীড়া প্রতিযোগিতার সবগুলো ইভেন্ট শেষ করার পরেই আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে শৃঙ্খলার সাথে আমাদের আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি উপভোগ করবেন, সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন এ আশাবাদ ব্যক্ত করে আজকে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান উদ্বোধন এবং উদ্বোধনী বক্তব্য আমি এখানেই শেষ করছি। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়া সালামু ইয়া রাসূলুল্লাহ। ধন্যবাদ আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া সুন্দর একটি আয়োজনের জন্য। তালিমুল ইসলাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত অত্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের পরিচালক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, অত্র এলাকার মুরব্বী একরাম ভাই, পাশে উপস্থিত আছেন গার্জেন, সামনে উপবিষ্ট কচিকাঁচা ছেলেরা ছেলেমেয়েরা, প্রত্যেকের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সুন্দর সকালে সুন্দর একটি আয়োজন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে তালিমুল ইসলাম মাদ্রাসার। তো যাই হোক, এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আসলে তালিমুল ইসলাম মাদ্রাসা মাদ্রাসাটি হাঁটি হাঁটি পা পা করে আজকে তেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করতে যাচ্ছে। শুরু লগ্নে থেকে আমি এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো। এই প্রতিষ্ঠান চলার ক্ষেত্রে অত্র প্রতিষ্ঠানের যে পরিচালক আছে এস এম মহসিনুল ইসলাম সাহেব, সে দীর্ঘ পরিশ্রম করে এবং তার দক্ষ যে শিক্ষক মণ্ডলী আছে যারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে এই প্রতিষ্ঠানটিকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে এবং আমাদের অত্র এলাকার মধ্যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে এখন সকলের কাছে পরিচিত। তো যাই হোক, এই প্রতিষ্ঠানে আরও ভবিষ্যৎ সুন্দর সাফল্য কামনা করতেছে এবং অত্র প্রতিষ্ঠানে যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদেরকে আরও সুচারুরূপে সুন্দরভাবে যাতে শিক্ষক শিক্ষাগুলো আরও পরিচালিত করা যায় সেই দিকে নজর দেওয়ার আহ্বান জানাচ্ছি। এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছে এলাকাবাসী, প্রত্যেকে যার যার অবস্থান থেকে প্রতিষ্ঠানটিকে যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে সহযোগিতার আহ্বান জানাচ্ছি এবং এই আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।
থেকে
শেষ হলো আমাদের আজকের উদ্বোধনী বক্তব্য। আমাদের শিক্ষার্থীরা আস্তে আস্তে মাঠ থেকে বের হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের যেই খেলাগুলোর আয়োজন করা হয়েছে তা আপনারা দেখতে পাবেন।
এলোমেলো করবেন না কেউ। রেডি? এখনই শুরু হবে আমাদের গ্রুপ সি এর একশো মিটার দৌড় বালিকা।
গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনারা যার যার মতো রেডি হন, ফার্স্ট সেকেন্ড থার্ড ধরার জন্য রেডি হন।
ভালো করে ধরতে হবে, দেখতে হবে।
ফার্স্ট সেকেন্ড থার্ড, ওই এইটা ফার্স্ট, ওইটা সেকেন্ড। দেখেন ওই যে ছেলে ফার্স্ট,
এই যে সেকেন্ড, এই যে থার্ড, থার্ড শেষ হয়েছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
বেশ করে দিচ্ছেন আমাদের লিটন স্যার এবং ফুলের তোড়াতে বরণ করে নিচ্ছেন আমাদের মাদ্রাসার সম্মানিত পরিচালক সাহেব। আমি
এবারে ব্যথা দিস না রে, উঠা উঠা আইমান উঠা, স্যার উঠে পালাইলাম। না না ওই যে ওই জায়গায় আসবো, ওই জায়গায় স্যার।
ফার্স্ট সেকেন্ড দ্রুত হয় আমাদের কাছে আমরা চলে আসছে।
তোরে দ্রুত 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 ভাই।
যথারীতি প্রথম স্থান ধরবে মাহমুদ ভাই, দ্বিতীয় স্থান ধরবে শামীম ভাই এবং তৃতীয় স্থান ধরবে রুহুল আমিন বাংলা স্যার। দ্রুত রেডি হন, যারা ফলাফল ধরবেন তারা দ্রুত রেডি হন, আপনাদের গন্তব্য আপনাদের শিকার দ্রুত চলে আসছে।
জোরে হবে, আরো জোরে জোরে জোরে। এই যে চলে আসছে, কাছাকাছি কাছাকাছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় জন ধরেন। চলছে আটশো মিটার দৌড়, চারটা রাউন্ড হবে। আমরা দেখতে পাচ্ছি বিচক্ষণ সকল প্রতিযোগী দৌড়াচ্ছে। কে হবে প্রথম? চারটা ঘুরলি হবে। দড়ি সরাই দেন এখন, শরীফ স্যার দড়ি সরাই দেন, চলে আসছে। চারটা রাউন্ড হবে। ইতিমধ্যে প্রথম রাউন্ড শেষ, আরো চার, আরো তিনটে। দৌড়ান, জোরে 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 চলছে দ্বিতীয় রাউন্ড। জোরে, আরো জোরে। কে উঠবে প্রথম? জোরে, আরো জোরে। এখন এনার্জি ফেল করলে হবে না। দ্বিতীয়টা শেষ, আরো দুটো। জোরে জোরে, আর মাত্র দুটো আছে। জোরে।
মনে হচ্ছে মাঝে মাঝে ইঞ্জিনগুলো ব্লক হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও যেহেতু জয় অর্জন করতে হবেই, দেহে প্রাণ থাকুক আর না থাকুক, সম্মুখ মাঠে এগিয়ে যেতেই হবে।
আমাদের তৃতীয় ভাগ চলছে এখন, তৃতীয় ভাগ চলছে, তৃতীয় ভাগ চলছে। এখন অনুষ্ঠিত হবে চতুর্থ ভাগ, লাস্ট ভাগ।
লাস্ট চলছে প্রতিযোগিতা, দেখা যাক কে ফার্স্ট হয়,
ভাই শামীম ভাই, রুহুল আমিন বাংলা রেডি হয়ে যান।
দেখা যাক। ছুঁই ছুঁই ফিতার কাছে চলে এসেছে।
আমরা প্রথম প্রথম স্থান পেয়ে গেলাম সেই আবির, দশম শ্রেণীর আবির।
মাঠের চার পাঁচটা যারা ভলেন্টিয়ার আছেন তারা মাঠের চার পাঁচটা পরিষ্কার রাখবেন। ধন্যবাদ তমিম ভাইকে।
অনেক সুন্দর, যেভাবে দৌড়াচ্ছে মনে হচ্ছে দেশের বাহিরে চলে যাবে। তবে তাদেরকে আমি দেশের ভিতরে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। জি, ধীরে ধীরে ইঞ্জিনগুলো স্লো হয়ে আসছে, তবে স্লো হলে চলবে না, বিজয় ছিনিয়ে নিতে হবে। মাঠের ভিতরে যে দৌড়াচ্ছে তাকে থামান। সুন্দর সুন্দর দৌড় হচ্ছে।
রশি ধরেন মাহমুদ ভাই, শামীম ভাই, রুহুল আমিন বাংলা দ্রুত দাঁড়িয়ে যান আপনাদের পজিশন ধরার জন্য।
ঠিক আছে, দেখা যাক কে হয় আজকের এই দৌড় প্রতিযোগিতার প্রথম বিজয়ী।
পরবর্তীতে
টুপি না পরে অত্যন্ত সুচারুভাবে খেলাগুলো পরিচালনা করছে, ধন্যবাদ তাদের দুজনকে। দৌড় আর দৌড়, শুধু দৌড়ই চলছে।
শামীম ভাই, মাহমুদ ভাই, পেছনের দিকে তাকানো যাবে না, শুধু ওর পেছনের দিকে তাকানো যাবে না। হ্যালো, পরবর্তীতে অংশগ্রহণ হবে প্লে হতে কেজি বালক এ বি সি তিন গ্রুপেরই হলো ব্যাঙ্গালাপ। ব্যাঙ্গালাপ পরবর্তী খেলা হবে ব্যাঙ্গালাপ। প্রথম প্লে হতে কেজি বালক, প্লে হতে কেজি বালক গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি, তিনটি গ্রুপেরই
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন আমাদের
প্লে হতে কেজি বালক শাখার গ্রুপ এ এর প্রতিযোগীদের রেডি করে তুলুন। গ্রুপ এ এর বালক মাঠের উত্তর পাশে নিয়ে যাবেন জ্যোতি আক্তার, কল্পনা আক্তার। প্লে হতে কেজি বালক।
সরিয়ে দিয়ে স্টেজের সামনে থেকে।
পরবর্তীতে গ্রুপ বি এর ব্যাঙ্গালাপ অনুষ্ঠিত হবে।
বি গ্রুপের দল নিয়ে ম্যাডামরা রেডি হন। গ্রুপ বি এর দল রেডি করেন, মাঝখানে চলে আসেন। অতি ক্ষুদ্র ব্যাং লাফিয়ে আগাচ্ছে, অতি ক্ষুদ্র ব্যাং। ম্যাডামরা যাবেন, ম্যাডামরা যাবেন, হ্যাঁ, লেজ ছাড়া ব্যাং তৃতীয় হচ্ছে। হ্যাঁ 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 যাও যাও, এই হয়ে গেছে হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাঝারি সাইজের ব্যাং এখনই পানিতে নামবে সাঁতার কাটার জন্য। ফাঁসি দেওয়ার পর কেউ হাত ছাড়ে কিনা, হাত ছাড়লে বাদ,
যেভাবে দৌড়ে যাচ্ছে মনে হচ্ছে অপরাধী, ওদেরকে কাঠ বানানো হয়েছে।
শামীম ভাই, রুহুল আমিন বাংলা।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর। ছোট্ট সোনামণিরা অনেক সুন্দর করে।
সরে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মঞ্চ থেকে যেন খেলাগুলো সুন্দর উপভোগ করা যায় সেই পরিবেশ তৈরি করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। একজন ভলেন্টিয়ার মঞ্চের সামনে শিক্ষার্থীদের দূরে সরিয়ে দেন।
এইমাত্র শেষ হয়ে গেল গ্রুপ বি এর হাত বেঁধে দেওয়া। কেউ হাত ছাড়বেন না, হাত ছাড়লে কিন্তু বাদ।
অত্যন্ত সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে আবার, অনেক সুন্দর দৌড়। দেখা যাক কে হয় বিজয়ী।
কেউ কেউ বিস্কুট দেখে অবাক হয়ে গেছে, সেটা কি হাতে নিবে কি নিবে না, অনেকে বুঝতেই পারেনি বিস্কুট নিয়ে আবার চলে আসতে হবে।
বিস্কিট খেয়ে বলেন সবাই, বিস্কিট খেয়ে বলেন, কোনো সমস্যা নাই, খাইতে মানা নাই।
এবার খান খান খান।
শামীম ভাই, বিজয়ীদের স্তম্ভে দাঁড়া করাবেন।
চায়ের অর্ডারের পাশাপাশি নিজেদের কিন্তু মাঝে মাঝে খেতে হবে। এবার খেলা শুরু হতে যাচ্ছে, আকর্ষণীয় খেলা বস্তা দৌড়।
এখনই অনুষ্ঠিত হবে গ্রুপ এ এর হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছে বস্তাগুলো।
ভলেন্টিয়ার বাইরে একটু সাইড হলে আমাদের অতিথিবৃন্দরা একটু দেখতে পারবে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
গুটি গুটি পায়ে গাঁথা অতি ছোট পঁচিশ কেজির বস্তা।
আমি শারমিন আক্তার এবং ফয়জুন্নাহার বেগম, শারমিন আক্তার এবং ফয়জুন্নাহার বেগমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এখন অনুষ্ঠিত হচ্ছে গ্রুপ বি বালক শাখার বস্তা দৌড়। মাহমুদ ভাই, শামীম স্যার,
চমৎকার, দেখা যাক কে হয় আজকের বিজয়ী। সুন্দর, এটা আসলে আমাদের একটা ঐতিহ্যের খেলা, কিন্তু আমাদের মেয়েরা সুই সুতার কাজটা শিখবে, যদিও বর্তমান সময়ে এটা খুবই রেয়ার।
এই বেটা, ওই এই টুলু, এই ওই ইসমাইল।
গাঁথা শুয়ের মধ্যে গাঁথা আছে কিনা শিওর হন আগে। সুই গাঁথা না থাকলে কিন্তু হবে না। সুই সুতা বসে গেছে।
অনেক চমৎকার, সুন্দর। তবে সুই সুতা গাঁথার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, বেশি তাড়াহুড়া করলে কিন্তু হবে না। মেধা খাটিয়ে স্থিরভাবে সুতা সুইয়ের ছিদ্রতে প্রবেশ করাতে হবে।
দেখা যাবে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা ভিতরে কেউ যাব না, আমরা কেউ যাব না।
ফিতা উঁচা করেন, ফিতা ধরেন, ফিতা ধরেন।
আমি ধন্যবাদ জানাই।
দৌড় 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 দৌড়। সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী খেলাগুলো নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।